7 নং ভবন যেটা 12তলা বিল্ডিং, ওখানে একটা আঁচড় লাগছে। আঁচড় লাগার পর সরাসরি প্রাইমারি সেকশন যারা দুইতলা ভবন, ওটার নিচে একতলায় ঢুকে গেছে বিমানটা।
তুমি কোথায় ছিলে?
আমি ছিলাম মাঠে ছিলাম তখন, দেখছি সব।
সময় স্কুলের যে ভিতরে ক্লাসরুমে কতজন শিক্ষার্থী, মানে কিরকম শিক্ষার্থী ছিল?
তখন কিছু জনে হ্যাঁ, একতলায় একটা
এটা কি একতলায় অ্যাটাক করে না দোতলা?
তুমি কোন ক্লাসে পড়ো?
মোটামুটি একতলায় বিমানটা ঢুকে গেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ, বাংলা মিডিয়াম।
ক্লাস 8-এ। তোমার সহপাঠী কতজন নিখোঁজ?
নিখোঁজের কথাটা জানি না, আহত হয়েছে অনেকেই।
কোনো মানে মারা যায়নি কেউ?
মারা যাওয়ার খবরটা একজ্যাক্ট শুনিনি।
একটা ছেলে যে ক্লাস 8-এ ছিল, যার গায়ে আগুন লেগে সে দৌড়াচ্ছে, ও তো ক্লাস 8-এর।
হ্যাঁ, ওটা আমি এখনো 8-এর, আমি ওই ব্যাপারটা এখন জানি না।
তোমার সহপাঠী তুমি জানো না?
বাংলা মিডিয়ামের যদি হয় তাহলে আমাদেরই হবে,
আচ্ছা, তোমাদের হবে। তোমার বাসা কোথায়?
12 নম্বর সেক্টর।
তোমার কি আর কোনো ভাই বোন এখানে পড়ে এই স্কুলে, মাইলস্টোনে?
পরে বাট ওর পরীক্ষা ছিল, ও আগেই চলে গেছে। ও ঘটনা দেখেও নাই, নিউজেই শুনলে নিউজেই শুনবে।
তুমি বলতেছো তোমার ক্লাসের কেউ মিসিং নেই এবং তোমার আত্মীয় স্বজন আহত হয়েছে
আহত হয়েছে, হ্যাঁ, আর ক্লাস 7-এর একজন মারা গেছে, নিউজ পাইছে।
ক্লাস 7-এর। আর তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ছোট ছোট ভাই বোন কেউ নিহত হয়নি, আহত হয়েছে?
আহত হয়েছে, আহত না, নিহত হয়নি, বন্ধু বান্ধব আহত হয়েছে কিছু।
তোমাদের স্কুল কবে থেকে খোলা হবে এটা কিছু বলছে?
এই টাইপের কিছু নিউজ পাইনি এখনো।
এখনো বলেনি। তোমাদের
আচ্ছা,
জরুরি।
আসতেও দিচ্ছে।
ক্লাসরুমে কতজন শিক্ষার্থী ছিল, মানে কিরকম শিক্ষার্থী ছিল সেটা?
প্রত্যেক সেকশনে তো 25 প্লাসই থাকে, 30 এরকম। তো ওখানে তো সেকশন ছিল 5-6টার মতো।
যেই ভবনটাতে বিমানটা আছড়ে পড়েছে সেই ভবনে কতজন শিক্ষার্থী ক্লাস
3 ছিল, 4 ছিল, 7 ও 8ও নাকি ছিল, 7 8ও ছিল।
মানে একতলাতে কয়টা সেকশন?
হ্যাঁ, একতলাতে 3-4টা আছে সেকশন, 3টা, 25 প্লাস, 25 প্লাস।
3-4টা সেকশন। প্রতিটা সেকশনে কতজন করে শিক্ষার্থী?
এখানে তো ইনস্ট্যান্টই মোটামুটি 30 থেকে 40 জন ডেড হয়ে গেছে, শিওর 50 জন।